নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছের হাজারো সমস্যা নিয়ে অনেকে আমায় প্রশ্ন করছেন। আজকের এই একটা ভিডিওতে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যা 7টায় আমার চ্যানেলে কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে এবং কখনো কখনো সন্ধ্যা 6টায়ও আসে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই কথাটা বলার যে গাছের প্রথম যে সমস্যা, গাছের পাতা অনেকে বলছেন হলুদ হয়ে ঝরে পড়ছে, 1 নম্বর। 2 নম্বর, কুঁড়িগুলো সম্পূর্ণ প্রস্ফুটিত হচ্ছে না। 3 নম্বর, ফুল আসছে না, ফুলের আকার ছোট হয়ে যাচ্ছে। তো ফুলের আকার কিভাবে বড় করব। এই সব কটা প্রশ্নের উত্তর আজকে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের কাছে দেব। সবার প্রথমে আমাদের গাছের চরিত্রটা বুঝতে হবে যে কি চায় গাছ, কি পছন্দ করে অ্যাডেনিয়াম এবং কি পছন্দ করে না। তো সবসময় বলবো যে পছন্দ করে না যেটা, সেটা হচ্ছে ওভার ওয়াটারিং, অর্থাৎ অতিরিক্ত জল প্রদান করা, ছাওয়ায় গাছ রাখা, এইগুলো কিন্তু দুটো জিনিস একেবারে না পছন্দ এই অ্যাডেনিয়াম ফুল গাছের। তো পছন্দ করে যেটা, চড়া সানলাইট বা সূর্যের আলো যেটা চড়া হবে এবং টবের মিডিয়া যেটা হবে তার মধ্যে যেন জল না হোল্ড হয়, অর্থাৎ জল যেন জমে না থাকে, মাটি যেন ময়েশ্চার না থাকে, মানে ভিজে ভাব যেন না বেশি থাকে, এটা কিন্তু চায় অ্যাডেনিয়াম গাছ। তো সেই হিসাবে আমাদের জলের মাত্রাটা বুঝে দিতে হবে। একেবারে ড্রাই হয়ে যাবে যখন কুঁড়ি থাকবে না গাছে, তখন ড্রাই হয়ে যাক, কোনো সমস্যা নেই। যখন কুঁড়ি থাকবে তখন কিন্তু, বা ফুল থাকবে তখন কিন্তু আমরা ভিজে রাখার চেষ্টা করব মিডিয়াটাকে, না হলে কিন্তু ফুলের লাস্টিং বেশি দিন হবে না, ফুলের কুঁড়িও অনেক সময় ঝরে যায় এই সব কারণের জন্য। তাই জলের ব্যবস্থাপনাটা কিন্তু অ্যাডেনিয়াম গাছের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতে পারছেন যে যে গাছে কিন্তু কুঁড়ি থাকবে সেই গাছের মিডিয়া হালকা ভিজে থাকবে এবং যে গাছে কুঁড়ি থাকবে না, ফুল থাকবে না, সেই গাছের মিডিয়া কিন্তু শুকনো থাকবে। আর কখনোই বেশি ভিজে কোনো সময়ই রাখবো না, সেটা ফুল থাকুক বা কুঁড়ি থাকুক যে কোনো টাইমেই। অ্যাডেনিয়ামের যে কডেক্সগুলো হয়, যে গোড়াগুলো দেখবেন ফোলা, তার কারণটা ওর মধ্যে কিন্তু ও প্রচুর পরিমাণে জল এবং খাদ্য সংগ্রহ করে রাখে। তাই আমরা যদি কোনো কাজের জন্য এই গরমে, তীব্র গরমেও যদি আমরা অন্তত 2 থেকে 3 দিন বা 5 দিন, এক সপ্তাহ যদি জল না দিই, গাছ তো মারা যাবেই না, তার সাথে সাথে কিন্তু কুঁড়ি বা ফুলগুলোও ঝরে পড়বে না। আর যদি কোনো কারণবশত না হলে আমি যে মিডিয়াতে করি, অর্থাৎ একটা টবের 30 ভাগ আমি নিই, যে বালি চালার পরে যে পাথরটা বেরোয় সেই পাথর, বালি থাকে 40 ভাগ, এই 70 ভাগ এই বালি এবং বালি চালার পাথর থাকে, আর বাকি যে 30 ভাগ থাকে, মানে একটা টবের ইকুয়েশনে বলছি আমি, ভার্মি কম্পোস্ট। এই কটা উপাদান মানে পুরো সম্পূর্ণ সয়েললেস মিডিয়া থাকে, আমার কোনো মাটি থাকে না। তো এর মধ্যে কিন্তু গাছ ভীষণ ভালো সাড়া দেয়, কারণ আমরা সকলেই জানি যে অ্যাডেনিয়াম হচ্ছে মরু গোলাপ, অর্থাৎ মরুভূমির আবহাওয়াটা এদের কিন্তু ভীষণ পছন্দের এবং ইনবর্ন এরা মরুভূমিতেই বাসস্থান এদের। তো সেই জন্য মিডিয়াটা যদি এইভাবে করেন আমি যেটা বললাম, তাহলে নিজেরাই দেখতে পাবেন যে আপনাদের গাছ যে বর্ষার সময় বৃষ্টির সময় যে অনেকের কডেক্স পচে যায় বা কিছু হয়, একটা একটা গাছও মারা যাবে না, গাছ কিন্তু খুব ভালোভাবে সারভাইভ করবে। আর অবশ্যই তার সাথে সাথে প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়ি চলে আসবে। আর এই দেখুন পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, এটা কিন্তু গাছের গোড়ায় যদি অতিরিক্ত জল বসে তাহলে একমাত্র হতে পারে। 2 নম্বর হতে পারে খাদ্যের অভাব, খাদ্য সঠিক পরিমাণে গাছ পাচ্ছে না টবের মিডিয়া থেকে বা গাছের পাতায় যারা স্প্রে করেন পাতা থেকে। আর 3 নম্বর হচ্ছে অনুখাদ্যের অভাব, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে এই পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন বোরন, জিঙ্ক, ম্যাগনেশিয়াম, এইগুলোর ঘাটতিতে কিন্তু পাতা হলুদ হয়ে যায়। আর না হলে বন্ধুরা আপনারা যে এই পাতা হলুদ হয়ে যাওয়ার সাথে সাথে কুঁড়ি ঝরে পড়া বা ফুল ঝরে পড়া, এটাও কিন্তু একটা কারণ অনুখাদ্যের অভাব। তাহলে এই দুটো সমস্যা, যে কুঁড়ি ঝরে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া, ফুল সম্পূর্ণ না ফোটা, এইগুলো কিন্তু অনুখাদ্যের অভাবেই হয়, এটা বুঝে গেলেন। তো দেখুন ফুলের আকার নিয়ে এবার বলবো। এই যে অ্যাডেনিয়ামটা ফুটছিল, কিন্তু ফুটতে ফুটতে কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, আমার কোনো শেড নেই, বৃষ্টিতে জলে ভিজেছে এবং যার জন্য দেখুন জল হোল্ড হয়ে থেকে মুখটা কালো হয়ে গেছে এবং ফুলটা যথারীতি সম্পূর্ণ ফোটার আগে ঝরে পড়ে গেছে। কারণ বৃষ্টি হয়েছে, গাছ ভিজেছে, ফুল ভিজেছে এবং পরের দিন চড়া রোদ আর এই তীব্র গরম দক্ষিণবঙ্গ জুড়ে চলছে যে তাপপ্রবাহ, সেটা আমরা সকলেই জানি। তো সেই জন্য এই জিনিসগুলো হবে, এগুলোকে মানিয়ে নিতে হবে। আর যাদের উপরে শেড রয়েছে, পলি শেড রয়েছে, তাদের গাছের কোনো ক্ষতি হবে না এইভাবে বৃষ্টির জন্য বা তাপের জন্য। তো মিডিয়াটা দেখতেই পাচ্ছেন যে এই গাছের মিডিয়া আমি সিন্ডারেও কিছু গাছ করেছি। তো সিন্ডার যদি যারা ইউজ করতে পারবেন, বালি, বালিচালার পাথর আর সিন্ডার, এইটাকে নিয়ে সে 70% করবেন এই তিনটে উপাদান, আর 30% কিন্তু কম্পোস্ট আপনাকে দিতেই হবে। তো এইভাবে আমি মিডিয়াগুলো বানাই যেটা উচ্চ জল নিকাশিযুক্ত। এই উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া কিন্তু আমাদের করতে হবে। আর দেখুন কডেক্স সবসময় কিন্তু চেক করবেন, অনেক সময় জলের অভাবে মানে কুঁচকে যায়, শ্রিঙ্ক করে যায়, আবার অনেক সময় কিন্তু কডেক্স বেশি জল মানে হয়ে গেলে হোল্ড করতে পারে না, গোড়া পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য অ্যাডেনিয়াম গাছে সবসময় কডেক্সগুলোকে এইভাবে চিপে চিপে কিন্তু দেখতে হবে আমাদের, এই খেয়ালটা আমাদের অবশ্যই রাখতে হবে। আর যে কারণগুলো বললাম আশা করি কোনো সমস্যা রইল না। আর এই খাবারটা দিন, আপনাদের গাছে 1 নম্বর ফুল আনতে সাহায্য করবে, 2 নম্বর গাছের বৃদ্ধি বা গ্রোথ হবে, আর 3 নম্বর পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন, 4 নম্বর কুঁড়ি ঝরবে না, গাছ কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে ফুল দেবে, কুঁড়ি ঝরবে না, ফুলগুলো সম্পূর্ণ ফুটবে। এটা 5 নম্বর। এই সব কটা কারণের মানে সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে এই একটা খাবারে। তো কী আছে এখানে? এখানে রয়েছে একটা 6 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল, আর আইসক্রিম চামচ বা চা চামচের যেটা ইয়েলো কালারের দেখছেন ওটা অনুখাদ্য অ্যাগ্রোমিন ম্যাক্স, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এটা আইসক্রিম চামচের 1 চামচ, আইসক্রিম চামচ বা চা চামচের 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট, আর ওই আইসক্রিম চামচ বা 1 চামচের মতন আপনাদের নিতে হবে এনপিকে 10-26-26, বা যেটা বাজারে সুফলা নামে পাওয়া যায় 10-26-26, সেটা আপনারা নিয়ে নেবেন ওই চা চামচের 1 চামচ 6 ইঞ্চি টবের জন্য। এবারে যখন 8 ইঞ্চি করবেন বা 10 ইঞ্চি করবেন, 12 ইঞ্চি করবেন, এই ইকুয়েশনে বা এই অনুপাতে আপনারা একটু বাড়িয়ে নেবেন, সামান্য কম বেশি হলে কোনো ক্ষতি নেই। এই খাবারটা যাদের গাছের সমস্যা আছে, এই সমস্যাগুলো যেগুলো বললাম, তাদের জন্য এই খাবারটা কিন্তু গাছের পক্ষে আদর্শ। কারণ আমার এই গাছটায় আমি দিচ্ছি, তার কারণটা এই গাছে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, ফুল আসছে না, গাছের বৃদ্ধি থমকে গেছে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, কুঁড়িগুলো মুখ চুঁয়ে গিয়ে পোড়া পোড়া হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমায় কিন্তু এই খাবারটা দিতে হবে। আর রেগুলার যে অ্যাজ ইউজুয়াল মাস অনুযায়ী যেটা আমি জুন মাসের কেয়ার দিয়েছি, সেই খাবারটা কিন্তু আপনারা যে কোনো গাছে যাদের কোনো সমস্যা নেই তারা কিন্তু ওই খাবারটাই দেবেন। আর যাদের গাছে স্পেসিফিক এই সমস্যাগুলো আছে তাদের জন্য আলাদা করেই এই খাবারটা, এটা কিন্তু সব গাছের জন্য নয়। যে গাছে সমস্যা হচ্ছে আপনারা সেই গাছে কিন্তু এই খাবারটা দেবেন 15 দিনের ব্যবধানে। গুলিয়ে ফেলবেন না যে জুন মাসের অ্যাডেনিয়ামের যে পরিচর্যা দিয়েছি ওটা সাধারণ গাছের জন্য। ঠিক যেমন আমাদের শরীরে সাধারণ খাবার আমরা খাই, কিন্তু যখনই কোনো অসুস্থ হয়ে পড়ি তখনই কিন্তু ডাক্তার প্রেসক্রাইব করে দেন যে কোন খাবার খাবো এবং কোন খাবার খাবো না। তো এই গাছেদের ক্ষেত্রেও কিন্তু একই রকম, যে এই খাবারটা এই গাছের জন্য একদম ঠিকঠাক, যে গাছের সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আমি বললাম, তো সেই ক্ষেত্রে এই খাবারটা দেবেন। আর জল দেখলেন যে খুব সামান্য পরিমাণ দিলাম, তার কারণ উচ্চ জল নিকাশিযুক্ত মাটি সহজে কিন্তু দিলে খাবার সমেত জল সমেত ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। তো এই গেল মাটির মিডিয়াতে খাবার দেওয়ার ব্যাপারটা। আর এইটা দিতে হবে আপনাকে এই খাবার দেওয়ার ঠিক 5 দিন পরে যে কোনো সিউইড বেস এক্সট্র্যাক্ট মানে দিতে পারেন। আমি বায়োভিটা ইউজ করি, এছাড়াও মার্কেটে কিন্তু আরও অনেক আছে সিউইড। তো এটা দিলে হয় কি, এটা একদিক থেকে যেমন অনুখাদ্যের অভাব পূরণ করে দেয়, ফুল আনতে সাহায্য করে এবং পিজিআরেরও কাজ কিছুটা পরিমাণে করে থাকে এই বায়োভিটা এক্স বা যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট। তো সিউইড বেস ফার্টিলাইজার আমি দিতে বলবো। তো দিলে দেখতে পাবেন যে একদিক থেকে যেমন অনুখাদ্যের ঘাটতি মিটিয়ে দিচ্ছে, ফুল ঝরছে না, কুঁড়ি গুলো ঝরে পড়ে যাচ্ছে না, হলুদ হয়ে যাচ্ছে না পাতা, আর তার সাথে সাথে গাছের বৃদ্ধিও কিন্তু সমান তালে হচ্ছে, গাছের ফুলের আকার বা ফুলের সাইজও কিন্তু অনেক অনেক বড় হবে এবং ফুলগুলো লাস্টিং করবে প্রচুর দিন এই এই লিকুইড ফার্টিলাইজারটা আপনারা ইউজ করলে। তো এটা 1 লিটার জলে 1 ml নিয়ে সকালবেলা মানে ভোরবেলার দিকে যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছাবে না সেই সময় আপনারা কিন্তু প্রয়োগ করে দেবেন। তাহলেই দেখতে পাবেন যে পুরো গাছের ডাল ভরে ভরে কিন্তু কুঁড়ি আসবে ঠিক আমার গাছগুলোর মতন, এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। আর এইটা স্প্রে করলে, যে কোনো জিনিস পাতায় স্প্রে করলে, সেটা কীটনাশক হোক কিংবা যে কোনো খাবার হোক, গাছের পাতায় স্প্রে করার পর একটা জিনিস খেয়াল রাখবেন যে অন্তত 3 ঘন্টা যেন বৃষ্টি না হয়, মানে বৃষ্টিতে না ভেজে গাছ, তাহলে কিন্তু পাতা থেকে ওই বৃষ্টির জলে সমস্ত খাদ্য উপাদান ধুয়ে বেরিয়ে চলে যাবে, কোনো কাজ হবে না। তো দেখতেই পাচ্ছেন ফুলের আকারও কতটা বড়। আমি যে কেয়ারগুলো করি, যে গাছের এই সমস্যা হয় আমি এই কেয়ারগুলোই করি যেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো এইভাবে করুন, দেখবেন অ্যাডেনিয়াম গাছ কিন্তু ভরে ভরে ফুল দিচ্ছে, ঝাঁকে ঝাঁকে ফুল দিচ্ছে। আমার গাছগুলো দেখুন যে হাড়েতে কিন্তু ঝুঁকে গেছে, যদিও এবছর প্রুনিং করার সময়টা আমি পাইনি বন্ধুরা, তো প্রুনিং করলে আরও বেশি পরিমাণে ফুল পেতাম। তো যাই হোক, আপনারা এখনও যে গাছ বেশি লম্বা হয়ে গেছে ডালগুলোকে কেটেও দিতে পারেন, প্রুন করেও দিতে পারেন। তো দেখুন প্রত্যেকটা ডাল ভরে ভরে কিন্তু ফুল আসছে। তো এইভাবে কেয়ার করুন, সহজভাবে কেয়ার করুন। আশা করি বুঝতে পারলেন যে ভিডিওটা অনেকে প্রশ্ন করছেন, সেই কারণে আপনাদের জন্য এই ভিডিওটা আজকের আমি করলাম যে এই এই সমস্যাগুলোর হাত থেকে বাঁচাতে গেলে কি করবেন, খাবার দেবেন অ্যাডেনিয়াম গাছে, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটছে, ফুলের কুঁড়ি ঝরছে না, গাছের পাতা হলুদ হচ্ছে না, ফুলগুলো অর্ধপ্রস্ফুটিত হয়ে ঝরে পড়ছে না, সম্পূর্ণ ফুটছে। আর অবশ্যই গাছের গ্রোথ দেখবার মতো হবে বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যা 7টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে চলুন সকলে মিলে পৃথিবীটাকে সবুজ করে তুলি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, নমস্কার।